তো আজকে সন্ধ্যাবেলা বরকে বসিয়ে দিয়েছি চুরমুর বানানোর জন্য। তো দেখো চুরমুরের জন্য কত কিছু উপকরণ নিয়েছি। এখানে ছোট ছোট আলু মানে সেদ্ধ করা রয়েছে, এখানে শসা, পেঁয়াজ, ছোলা সেদ্ধ, টমেটো কুচি, লঙ্কা কুচি, টক জল মানে তেঁতুলের জল, আর রয়েছে বিট নুন, আর এখানে রয়েছে কিছু ফুচকা গুঁড়ো করা, ঠিক আছে। তো চলো এই যে আমার বরকে বসিয়ে দিয়েছি চুরমুর বানানোর জন্য। তো চলো বানানো যাক চুরমুর। এত কিছু উপকরণ দোকানে দেয় না, কিন্তু বাড়িতে বানিয়ে খেলে একটু নানান রকম মনের মতো সব কিছু দিয়ে বানিয়ে খেতে হবে। এই লঙ্কাটা দিও না, বেশি ঝাল ঝাল হয়ে গেলে, কারণ কাঁচা লঙ্কাগুলো এখন প্রচণ্ড ঝাল।
ছোলাতেও লঙ্কা আছে।
হ্যাঁ, আর আমি এখানে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ফুড়ো দেবো না, কারণ আমরা যা গরম পড়েছে তা শুকনো লঙ্কাটা খুব কমই খাই আমরা। কাঁচা লঙ্কাটা কুচো করে দিয়েছি। দেখা যাক মাখাটা কত দূর কমপ্লিট হয়। আমাদের চুরমুর মাখা কমপ্লিট। তো এর মধ্যে আমি কিছুটা বাদাম দিয়েছি। আর সত্যি কথা বলতে ঘরোয়াভাবে তৈরি করে খাবে, অসাধারণ লাগে খেতে, ঠিক আছে। তো এখন আমরা খাবো, কারণ ফুচকাগুলো নেতিয়ে যাবে না খেলে। তো।